শেখ হাসিনা আশ্রয়ন ১ প্রকল্পের মাধ্যমে ৮,৬৭,৯০৪টি হতদরিদ্র পরিবারের ৪৩,৩৯,৫২০ জন গৃহহীন বাঙালিকে মাথা গোঁজার ঠাঁই করে দিয়েছেন এবং আশ্রয়ন ২ প্রকল্পের মাধ্যমে ২,৩৪,৩৯৩টি পরিবারের ১৩,৩০,০৬০ জন গৃহহীনকে জমিসহ পাকা ঘর দিয়ে ভূমিহীনের অপবাদ ঘুচিয়ে জাতে তুলে এলিট শ্রেণীর জাতাভিমানে আঘাত করার মতো অপরাধ করেছেন। এই অপরাধের এক নাম্বার আসামি শেখ হাসিনা। শেখ হাসিনা বিগত ১৬ বছরে ২.৫ কোটি অস্পৃশ্য বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধীকে ভাতা দিয়ে সমাজে মর্যাদার সাথে বাঁচিয়ে রেখে চরম এক অপরাধ করেছেন। একমাত্র আসামি তাই শেখ হাসিনা। শেখ হাসিনা ভারত ও মিয়ানমারের সাথে আন্তর্জাতিক আদালতে মামলা করে বাংলাদেশের জন্য ১,১৮,৮১৩ বর্গ কিলোমিটার সার্বভৌম সামুদ্রিক এলাকা যুক্ত করার মতো বৃহৎ অপরাধে অপরাধী। এভাবে তার সমুদ্র বিজয় করা মোটেও ঠিক হয়নি। শেখ হাসিনা প্রতি বছর ১ কোটি ৬০ লক্ষ শিক্ষার্থীকে উপবৃত্তি ও বিনামূল্যে বই দিয়ে দেশের শিক্ষার হার ৪৫% থেকে ৭৬%-এ উন্নীত করার মতো মারাত্মক অপরাধ করেছেন। দেশের শিক্ষার্থীদের তিনি কিশোর গ্যাং, চাঁদাবাজি, দখলবাজির মতো মহান পথে যাওয়া থেকে বঞ্চিত করে মহা অপরাধ করেছেন। অবশ্যই তার এর জন্য শাস্তি হওয়া উচিত।